নমস্কার, আপনাদের নিজস্ব চ্যানেলে আজকে নিয়ে চলে এসেছি বাচ্চাদের ফাটাফাটি কালেকশন। আপনি বাড়ি থেকে ব্যবসা করছেন, আপনার দোকান আছে, আপনি অনলাইনে ব্যবসা করছেন, কাস্টমার কি চাইছে? উইন্টারের সময় হুডি চাইছে, বাচ্চাদের হুডি চাইছে। দেখুন এই ধরনের টোটাল কালেকশন আপনি এক ছাদের তলায় সব কিছু পেয়ে যাচ্ছেন। বিদ্যাসাগর টেক্সটাইল এমন একটা প্রতিষ্ঠান যে এক ছাদের তলায় উইন্টারে এভরিথিং যা লাগবে, মানে সব কিছু পাওয়া যাবে, বাচ্চা থেকে বড়, বড় থেকে বাচ্চা, ছেলেদের মেয়েদের সবার। তো আজকে ভিডিওটা যেটা হচ্ছে বাচ্চাদের উপরে। তো দেখুন কালেকশানটা দেখছেন, এই ধরনের পুরো কালেকশন থাকছে, একদম ঠিক জায়গায় মারলে লাইট জ্বলবে আর ঠিক জায়গায় মারলে বন্ধ হয়ে যাবে। দেখছেন একদম ইউনিক কালেকশন। কোথায় পাচ্ছেন? বিদ্যাসাগর টেক্সটাইলে। সাইজ কী কী পেয়ে যাচ্ছেন? চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, এস এম এল। এটা হলো বাচ্চাদের, বড়দের লাগবে পেয়ে যাবেন, মানে সব কিছু আপডেট কালেকশন পেয়ে যাবেন। এই দেখেন রাউন্ড নেকের উপরে পুরো উইন্টার কালেকশন, ভিতরে পুরো ফর দেওয়া থাকছে, আগুনের মতন গরম, ইউনিক কালেকশন। আর সবথেকে মজাদার ব্যাপার ব্র্যান্ডেড কালেকশন, গ্যারেন্টিওয়ালা কালেকশন, উলেনে কালেকশন, কমফোর্টেবল কালেকশন, এক ছাদের তলায়। দেখেন জ্যাকেটে ফুল কালেকশন পেয়ে যাচ্ছেন, পুরো একদম ফাটাফাটি কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। নেক্সট উইঞ্চিটারও কালেকশন পেয়ে যাচ্ছেন। সাইজ যেমন কি আপনি দেখতে পাচ্ছেন কোথাও আছে অনলি টোয়েন্টি সিক্স, ছাব্বিশ সাইজ কালেকশন থাকছে। আর এই ধরনের পুরো কালেকশন পেয়ে যাচ্ছেন। চেন ফেন ফুল গ্যারেন্টেড। ব্র্যান্ড দেখছেন কি আছে, wait coin, size twenty six. এখানে যেটা লেখা আছে সেম টু সেম এখানে লেখা আছে। তো ভালো ভালো আর্টিকেলস নেওয়ার জন্যে, ভালো ভালো ব্র্যান্ডের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে বিদ্যাসাগর টেক্সটাইল, কলকাতা বড় বাজারের ব্রাঞ্চ, বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে। আপনার সুবিধা মতন আপনি আমাদের কাছে বড় বাজারের কাউন্টারে আসতে পারেন, আপনার সুবিধা মতন আপনি ব্যান্ডেলের কাউন্টারে আসতে পারবেন। মনে হচ্ছে আমি কোথাও যেতে পারছি না, খুব ঠান্ডা আছে, ভিডিও কলে চলে আসুন। আমাদের দোকান ওপেনিংয়ের টাইম হচ্ছে ব্যান্ডেলে সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। কলকাতা বড় বাজারের টাইমিং হচ্ছে এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো আপনার সুবিধা মতন চলে আসতে পারেন, যেখানে খুশি ভিডিও কলও করতে পারেন। সিওডিতে আমাদের কাছে টোটাল কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনার সুবিধা মতন আপনি বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন। নেক্সট আরেকটা খুব ভালো কালেকশন দেখেন, সামনে চেন দিয়ে আছে। আর বাচ্চাদেরও কালেকশন ইউনিক, বাচ্চাদেরই কালেকশন সবসময় বাজারে ইউনিক বায়না থাকে, চাহিদা থাকে। এই দেখেন আর একটা জ্যাকেটের কালেকশন, আনলিমিটেড কালেকশন আছে, আনলিমিটেড প্রোডাক্ট আছে। এই দেখেন ওপেন করলাম, ভিতরে পুরো ফট দেওয়া, সাইডে পুরো পকেট দেওয়া, মানে বাচ্চাদের মোবাইল রাখার মতন বানানো হয়নি, কারণ ছোটো ছোটো বাচ্চা তো মোবাইল রাখবে না, জাস্ট হাতটা গলিয়ে রাখবে ঠান্ডায়। এসব বড় বড় ব্র্যান্ডের একটাই জিনিস হয় কি, এরা প্রত্যেকটা জিনিস আপ টু ডেট বানিয়ে দেয়। মানে বাচ্চাদের কালেকশন বাচ্চার মতনই থাকবে, ইউনিক কালেকশন ইউনিক মতনই থাকবে। নেক্সট আর একটা হুডি কালেকশন দেখালাম, এটা হলো আট থেকে দশ বছর বাচ্চা, সব সাইজই পেয়ে যাচ্ছেন। মোটামুটি একদিন থেকে শুরু করে চোদ্দো থেকে পনেরো বছর পর্যন্ত বাচ্চাদের আপনি সব কিছু একসাথে তলায় পেয়ে যাচ্ছেন। এই ধরনের পুরো বক্স প্যাকেজিং থাকছে, এদের কালার চার্ট এই ধরনের থাকছে, আনলিমিটেড কালার, আনলিমিটেড কালেকশন। সাথে যুক্ত হওয়ার জন্যে, দেখার জন্যে আপনাকে চলে আসতে হবে বিদ্যাসাগর টেক্সটাইলে। আপনি যেমন আমার চারিদিকে দেখছেন বাচ্চাদের আনলিমিটেড কালেকশন, এমন কোনো কালেকশন বাচ্চাদের নেই যেটা আপনি আমাদের কাছে পাবেন না। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, উইন্টারের কালেকশন রোজ কিছু না কিছু আপডেট হয়। আজকে হয়তো আমি যেটা ভিডিওতে দেখাচ্ছি এটা কালকে নাও থাকতে পারে, কিন্তু যা পাবেন আপডেট ভার্সন, রোজ কিছু না কিছু নতুন আপডেট ভার্সন আসছে। কারণ ঠান্ডা যেমন যেমন বাড়ছে বাজারও তেমন, ঠান্ডা বাজার যেমন যেমন বাড়ছে বাজারও তেমন আস্তে আস্তে গরম হয়ে যাচ্ছে। তো এই ধরনের কাস্টমার আপনাদের কাছে এখন খুব এসে হঠাৎ বায়না করবে, এই দাও ওই দাও, তো আপনাকে আগের থেকে প্রিপারেশন নিয়ে থাকতে হবে। তো আরও আপনাদের এই আপনাদের নিজস্ব চ্যানেল আছে, চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কেন কি রোজ কিছু না কিছু আমরা আপডেট দিচ্ছি, এমন এমন কালেকশন দিচ্ছি যেটা আপনার ব্যবসা করতে খুব সুবিধা হবে। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।